বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য ও কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই আসনে জামায়াতের প্রার্থী মোহাম্মদ ইয়াসিন আরাফাত বলেছেন, চাঁদাবাজির পরিবর্তে সৎ রাজনীতি প্রতিষ্ঠার লক্ষ্যে পরিবর্তনের মেসেজ নিয়ে নাঙ্গলকোট লালমাইয়ে প্রত্যেকটি প্রান্তরে প্রান্তরে মানুষের কাছে যাবেন। নাঙ্গলকোট লালমাইবাসীকে আগামী দিনের উন্নয়নের রাজনীতি, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষার উন্নয়ন, স্বাস্থ্যসেবার উন্নয়ন, নাঙ্গলকোট লালমাইয়ে ফায়ার সার্ভিস স্থাপন করা, ইফটিজিংমুক্ত পরিবেশে শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া, মাদকমুক্ত পরিবেশে আগামী প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্মদের নিরাপদ জনপদ গড়ে তোলার বার্তা নিয়ে মানুষের কাছে হাজির হব। শনিবার সকালে কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই নির্বাচনীয় গণসংযোগে মোটরসাইকেলের একটি বহর নিয়ে রওনা দেওয়ার আগে নাঙ্গলকোট এ আর মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমরা প্রতিহিংসাপরায়ণ রাজনীতির পরিবর্তে অপরকে গ্রহণ করে নেওয়ার রাজনীতি নিয়ে মানুষের কাছে হাজির হব। আমাদের বার্তা হবে, আমরা বিগত পাঁচ আগস্টে যে গণঅভ্যুত্থান হয়েছিল, এই গণঅভ্যুত্থানের পরবর্তীতে এদেশের জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশিত রাজনীতি যেন ভবিষ্যতে সকল দল করে, সেই বার্তা নিয়ে কোনো দল বা ব্যক্তির বিরুদ্ধে স্লোগান দেব না। ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা, তাই দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে গণজোয়ারের স্লোগান দেব। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতের অফিস সম্পাদক ও পেরুল ইউপির সাবেক চেয়ারম্যান সরোয়ার কামাল, নাঙ্গলকোট উপজেলা জামায়াতের আমির মাওলানা জামাল উদ্দিন, সেক্রেটারি মাওলানা নুরুল হাসান, লালমাই উপজেলা আমির মাওলানা আব্দুর নূর, সেক্রেটারি ইমাম হোসেন, সাংবাদিক শহীদুল্লাহ মিয়াজি, জামাত নেতা ডক্টর দেলোয়ার হোসেন, সি আপি গোলাম কবির ভুইয়া, উপজেলা নায়েবে আমির এস এম মহিউদ্দিন, মাওলানা ইউসুফ আলী, সহকারী সেক্রেটারি ইয়াসিন মজুমদার, জামাত নেতা অ্যাডভোকেট শরীফ উদ্দিন খন্দকার, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি খায়রুল ইসলাম, নাঙ্গলকোট পৌরসভা আমির হারুনুর রশিদ, সেক্রেটারি অ্যাডভোকেট আনোয়ার হোসেন প্রমুখ।
প্রিয় নাঙ্গলকোট লালমাইবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকের এই রাইট ফর চেঞ্জ পরিবর্তনের লক্ষ্যে আমাদের এই মোটরসাইকেল শোভাযাত্রা, আমরা নাঙ্গলকোট লালমাইবাসীকে দুর্বৃত্তায়নের পরিবর্তে আদর্শিক রাজনীতি, চাঁদাবাজির পরিবর্তে সৎ রাজনীতি প্রতিষ্ঠার লক্ষ্যে পরিবর্তনের মেসেজ নিয়ে নাঙ্গলকোট লালমাইয়ের প্রত্যেকটি প্রান্তরে প্রান্তরে মানুষের কাছে যাব। আজকে আমাদের যে পথ সভা অনুষ্ঠিত হবে, মোটরসাইকেল র্যালি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে, পরিবর্তনের বার্তা নিয়ে আজকে আমাদের মোটরসাইকেল র্যালি আল্লাহর ইচ্ছায় সফল এবং সার্থক হবে ইনশাআল্লাহ। আমরা নাঙ্গলকোট লালমাইবাসীকে আগামীতে উন্নয়নের রাজনীতি, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষার উন্নয়ন, স্বাস্থ্যসেবার উন্নয়ন, নাঙ্গলকোট লালমাইয়ে ফায়ার সার্ভিস তৈরি করা, স্বাস্থ্যসেবার উন্নত করা, ইফতিজিং মুক্ত পরিবেশে আমাদের শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া, মাদক মুক্ত পরিবেশে আমাদের প্রজন্ম আগামীর ভবিষ্যৎ, তাদের জন্য একটি সমৃদ্ধ জনপদ গড়ে তোলার বার্তা নিয়ে আমরা মানুষের কাছে হাজির হব। আমরা প্রতিহিংসা করার রাজনীতির পরিবর্তে অপরকে গ্রহণ করে নেওয়া, অপরকে আপন করে নেওয়ার রাজনীতি রাজনীতির জন্য মানুষের কাছে বার্তা নিয়ে হাজির হব।
আমাদের বার্তা হবে, আমরা বিগত পাঁচই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছিল, এই গণ অভ্যুত্থানের পরবর্তীতে এদেশের জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশিত রাজনীতি যেন ভবিষ্যতে সকল দল করে, সকল মত এবং পথের মানুষ করে, সেই বার্তা নিয়ে, পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আজকে আমরা মোটরসাইকেল শোভাযাত্রা করব। আমি আমার সর্বস্তরের নেতা কর্মীকে, নাঙ্গলকোট লালমাইয়ের জনগণকে বলবো, আজকের মোটরসাইকেল র্যালি হবে শান্তিপূর্ণভাবে। আমাদের শৃঙ্খলা বিভাগ যেভাবে নির্দেশনা দিবে সেভাবে আমরা অংশগ্রহণ করব। আমরা পথঘাটে চলতে গিয়ে সিএনজি চালক, অটো চালক, সাধারণ জনগণ, তাদের সাথে কোমল ব্যবহার করে তাদেরকে ক্ষমা প্রার্থনা করে আমরা সাময়িক কষ্ট দিয়ে হলো আমাদের এই মোটরসাইকেল শোভাযাত্রা আমরা সফল এবং সার্থক করে তুলব। কোন দলের বিরুদ্ধে, কোন ব্যক্তির বিরুদ্ধে, কারোর বিরুদ্ধে আমরা নিষেধাজ্ঞার পূর্ণ কোন স্লোগান দেব না। বরং আমরা ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষে আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যে গণজোয়ার তৈরি হয়েছে, সেই গণজোয়ারের পক্ষে আমরা স্লোগান দিব। আমরা উন্নয়ন উৎপাদনের স্লোগান দিব, আমরা জনগণের কল্যাণের স্লোগান দিব এবং ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে আগামী দিনে সংসদে এনে কি কল্যাণ হবে সে ব্যাপারে জনগণকে অবহিত করব। সকলকে আজকের এই র্যালিতে অংশ।